মাত্র 20 মিনিটে হয়ে গেল মজাদার Oreo Cake. আপনারাও চাইলে ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন।
কেকটা বানাচ্ছি আমি আমার বোন মিলে। প্রথমে আমরা দুইজন একটা বাটিতে কিছু অরিও বিস্কুট রাখলাম, তারপর বিস্কুট এবং বিস্কুটের সাথে যে ক্রিম ছিল দুইটা আলাদা করে দুইটা বাটিতে নিয়ে নিলাম। যেহেতু আমরা অরিও কেক বানাবো তাই অরিও বিস্কুটগুলো একটা ব্লেন্ডার মেশিনে নিয়ে নিলাম আর এমনভাবে গুঁড়ো গুঁড়ো করলাম যাতে বিস্কুটগুলো কোনোভাবেই দানা দানা না থাকে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন বিস্কুটগুলো কতটা সুন্দরভাবে গুঁড়া হয়ে গিয়েছে। বিস্কুটের গুঁড়াগুলো একটা পাত্রর মধ্যে ঢেলে নিব। তারপর এটার মধ্যে অল্প অল্প করে দুধ দিব আর নাড়া দিতে থাকবো। যদি আমরা একবারে সব দুধ দিয়ে দিই তাহলে এটা জমাট বেঁধে যাবে আর হচ্ছে সুন্দরভাবে মিক্স হবে না। আপনারা এখন দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা সুন্দর লাগতেছে এবং হচ্ছে কতটা ক্রিমি ক্রিমি হয়ে গিয়েছে। এখন হচ্ছে কিছু বেকিং সোডা মিলিয়ে দিব, কারণ হচ্ছে বেকিং সোডা দেওয়ার কারণে কেকটা সুন্দরভাবে ফুলে যাবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এখন হচ্ছে একটা পাত্রর মধ্যে এগুলা সব ঢেলে দিব। আর যাদের বাসায় ওভেন রয়েছে তারা হচ্ছে ওভেনের মধ্যে এটা বেক করবেন। আর যেহেতু এটা চুলার মধ্যে খুবই সুন্দর হয় তাই আমি চুলার মধ্যে বেক করে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট আমি চুলায় কেকটি রেখে দিয়েছিলাম আর এখন আপনারা দেখে বুঝতে পারতেছেন যে আমার কেকটি হয়ে গিয়েছে। পাশের আরেকটি চুলায় আমাদের যে অরিও ক্রিমগুলো ছিল সেগুলোর সাথে কিছু দুধ অ্যাড করে আমরা সুন্দর একটা ক্রিম তৈরি করে ফেলছি। যেহেতু কাজিনের বার্থডে ছিল তাই কেকটাকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন অরিও কেকটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। আর এটা কিন্তু বানাতে খুবই কম খরচ লেগেছে এবং হচ্ছে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। আপনারাও ঘরে বসে চাইলে বানিয়ে ফেলতে পারেন এত মজাদার একটি অরিও কেক।